আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ বেগমগঞ্জ থানা ইউএনও, ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী, ধন্যবাদ নোয়াখালী জেলা প্রশাসন এত সুন্দর করে বেগমগঞ্জ খাল পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। ধন্যবাদ জানাই এলাকাবাসীকে যারা সার্বিক সহযোগিতা করেছেন। বেগমগঞ্জ থানা ইউএনও স্যার, বাংলাদেশ সেনাবাহিনী, নোয়াখালী জেলা প্রশাসনকে আহ্বান জানাই তারা যেন চৌমুহনী খালের যে শাখা প্রশাখাগুলো আছে, Bangla Bazar union, Jittul union, Rajganj union, Eklashpur union, Chayani union, Alaiyapur union, এইসব ইউনিয়নের শাখা খালগুলো যেন ম্যাপ অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং ভূমিদস্যুদের থেকে উদ্ধার করা হয়। কারণ ভূমিদস্যুরা এইসব শাখা খালের উপর মার্কেট করেছে, দোকানপাট করেছে, বাড়িঘর করেছে, কেউ খালের মাঝখানে বান দিয়ে মাছের প্রজেক্ট করেছেন এবং বাগান বাড়ি করেছে। কারণ সরকারের এই সম্পদ উদ্ধার করা অতীব জরুরি। তা না হলে নোয়াখালীতে বর্ষার সিজনে আবারও বন্যা হবে এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। তাই আমি বেগমগঞ্জ থানা ইউএনও সাহেব, বাংলাদেশ সেনাবাহিনী, নোয়াখালী জেলা প্রশাসনের কাছে আমাদের নোয়াখালীর গণমানুষের প্রাণের দাবি, তারা যেন এই শাখাখালগুলো উদ্ধার করে ভূমিদস্যুদের থেকে। ধন্যবাদ সবাইকে।